আচ্ছা, সবাই বলে গেম প্লে ভিডিও দিতে, ঠিক আছে, আর আমি বলে গেম প্লে পারি না ভাই, আমি গেম প্লে পারি না, এটা কোথায় যে আমার সামনে একটা এনিমিটারে দেখো কি হেডশট দিই, ঠিক আছে, হেডশট দুই শট।
বটলা বটলা।
HOSSAIN GAMER বটলা বটলা গেম প্লে করতে পারিস না, আসিস কা গেমে? বটলা বটলা, তুই গেম খেলার যোগ্যই না, বটলা বেরো বটলা।
না আমি বট না, আমারে বট বলে অপমান, আমি বট না, আমি প্রো প্লেয়ার, আমি গেম খেলতে পারি, আমি বট না, আমি বট তাই না? দাঁড়া, হ্যালো বন্ধু, কোনে তুই?
এ তো বাড়ি।
বন্ধু আমার সবাই বট বলে অপমান করতেছে, তুই আমার আইডিতে হ্যাক লাগাই দে বন্ধু, তুই যা চাবি আমি তাই দেবো, তুই তাও আমার আইডিতে হ্যাক লাগাই দে।
আচ্ছা তুই যা চাবি তাই দিবি?
হ্যাঁ দিমু, তুই আমার আইডিতে তাও হ্যাক লাগাই দে, ঠিক আছে? আমারে বট বলে অপমান করতেছে সবাই, আমার আইডিতে হ্যাক লাগাই দে বন্ধু, তুই যা চাবি আমি তাই দেবো তোরে।
আচ্ছা তোরে আমি হ্যাক লাগাই দেবো তোর আইডিতে, তুই আমার 10,000 টাকা দিবি।
আচ্ছা তোরে 10,000 না, তোরে 12,000 টাকা দেবো, তুই তাও আমার আইডিতে হ্যাক লাগাই দে।
আচ্ছা দেখ তোর আইডিতে আমি হ্যাক লাগাই দিছি, যা গেমে যা।
আমাদের বন্ধু হ্যাক এ ভাই, এ বন্ধু, এ কি হ্যাক দিলি রে আমার, তো পুরো মাটির তলে চলে গেছে। এ বেটা, এ বন্ধু, এ কি হ্যাক দিলি বেটা, কি হ্যাক দিল আমার? আমার হ্যাক দিছে, আমি নাকি পুরো প্লেয়ার হইতে পারবো। তা কি হ্যাক দিছে যে মাটির তলতে পানির পাতে চলতেছে? বা এটা কি? এটা মাইরে দিলে কি হয় দেখি তো। আচ্ছা এটা তো, ও এটা টেলিপোর্ট, ও আচ্ছা, এটা দিয়ে এনিমি মারতে পারবো। তার মানে বন্ধু আমি বড় প্লেয়ার হয়ে যাবো এবারটা, তাই না? ও ভাই, আমি এবারটা এই প্রথম বই আনতে চলেছি, ঠিক আছে? তাও আবার মাটির তলা থেকে বই আনবো। ভাই রে ভাই, বন্ধুর হ্যাকতে না পুরো জাদু, আমার বিয়ানে এসে দিচ্ছে কেমনে বন্ধু? কিল ভাই, কিল করার দরকার নাই, আমার বিয়া আনলে হইব, ঠিক আছে? আমি বলে বট, ঠিক আছে, আমার অপমান করতেছে, আমি নাকি কোনোটা বিয়ে আনতে পারবো না ভাই। এই দেখো আমার বন্ধু আমার এক দিছে, সেই এক দিক কেমনে বিয়ে আনতে হয় তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে? তো ভাই রে ভাই, এই যে ক্যারেক্টার মাইরে আগ হইতে থাকে, ঠিক আছে? আমরা সেফ জোনে যাই। ভাই রে ভাই, বন্ধু কি এক দিল আমারে, পুরো এক তো না, পুরো আগুন আগুন। উপর দিয়ে গাড়ি যাইতাছে, এ ভাই, এবার নাইমাও গেছে। কিরে উঠবো কমিন দিয়ে, এটা মারতে হইব আমার। না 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 না, এই ভুল করা যাবে না। বন্ধু আমাদের হ্যাক দিচ্ছে বুয়ে আনার জন্য, বুয়ে আনবো গাইস, ঠিক আছে? তারপরে আমার যারা যারা বট বট বলে অপমান করতেছে তাদেরকে দেখাই দেবো আমিও বুয়ে আনতে পারি, ঠিক আছে? ভাই এক দিছে ভাই, ওই দুইটা এনিমি, এখন আর ফায়ার দিক, ঠিক আছে? এনিমি মরতে মরতে কুমুক। ভাই রে ভাই, আমারে বন্ধু যে হ্যাক দিছে, হ্যাক দিয়ে প্রথম, এই প্রথম মনে হয় বুয়ে আনতে চলেছি, তাও আবার আমি মাটির তলের থেকে। ভাই রে ভাই, এই প্রথম বুয়ে আনতেছি তাও মাটির তলের থেকে। ভাই রে ভাই, আমার মরা যাইব না, উঠা যাইব না, উঠলে মরা যাবো আমি, ঠিক আছে? উঠা যাইব না, আমাদের ম্যাচটা বুয়া করতে হইব। বন্ধুর হ্যাকের কোনো তুলনাই নাই। বন্ধু তোরে ধন্যবাদ, নেক্সট টাইম হ্যাক লাগলে আমি তোরে বলবো, ঠিক আছে ভাই? সেফ জোন কোনে? বাইরে ভাই, সেফ জোন কোনে দিতাছে? আমি সেফ জোন যাই আগে, ঠিক আছে? সেফ জোনে যাই আনি, তারপরে ভাই ইনিমি গুলোরে যে ফালি মারবো আর মাইরে ম্যাচটা বুয়া করে আনবো। ভাই ড্রোনে দেখাইতাছে আমারে, কি দেখতাছে ওরা? ভাই উপর দিয়ে গাড়ি চালাইতাছে আমার, ঠিক আছে? আমি মরবো না ভাই, আমি মরা বান্দা না ভাই, আমি বলে বট, আমি বলে নুবড়ি, আমি বলে খেলতে পারি না ভাই, এটা কোনো কথা? এরমের অপমান করো তোমরা। দেখো ভাই আমার বন্ধু, এ বন্ধু ইলেমিনেটেড তুই আমার আগে বলবি না? আরে ভাই বন্ধুর বাচ্চা, বন্ধুর বাচ্চা ধরো।